দেশকে নিয়ে ওয়াকার কি করতে চাই সেটার একটা ইঙ্গিত পাইছি আপনাদের সাথে সেটা শেয়ার করতে চাই ওয়াকারের খাইস কি সেটা সে গোপন করে নাই ভালো কথা বাংলাদেশ কলে ওই পথেই যাইতেছে আজকের এপিসোড শেষ হলে বুঝবার পারবেন যে বাংলাদেশে সিসির মতো একটা সামরিক শাসনের সম্ভাবনা তৈরি হইতেছে সেই সরকারের প্রেসিডেন্ট হয়তো প্রফেসর ইউনুসি থাকবে এটা ওয়েস্ট খুশি মানে পশ্চিম খুশি ইন্ডিয়া খুশি আমেরিকা খুশি ইউরোপ খুশি আমলিগও খুশি বাঙ্গুয়েলিটেরাও খুশি থাকবে কিন্তু গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লড়াই যারা ছিলাম তাদের আর একটা দুর্বিশহ ভবিষ্যৎ লড়াইয়ের জন্য তৈরি হইতে হবে কেন আমার মনে হচ্ছে বাংলাদেশের সিসির মতো শাসনের বিপদ আছে সেটা আমি পাঁচটা অংশে ব্যাখ্যা করব আজকের এপিসোডে আমাদের লক্ষ্য হবে সিসির মতো শাসনের সম্ভাবনাকে রুখা দেওয়া রাজনৈতিক দলগুলোর উচিত এই বিপদ সম্পর্কে ওয়াকি থাকা এবং সেনা প্রধানেরও জানা উচিত আমরা সজাগাছি আছি হওয়ার লয় আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টারকে দেওয়া ওয়াকারের সাক্ষাৎকার পড়ার মনে হলো যে 36 জুলাইর গণবুতান পরবর্তী এই অন্তর্বর্তীকালীন সরকারকে উনি 111 এর ধাসে সরকার বলে মনে করছেন এই বদরলক নিজেরে এক জেনারেল মইন ভাবছেন টানা হলো একজন সরকারি কর্মকর্তা হইয়া কোন ক্ষমতার জোরে এবং কোন সাহসে কার অনুমতি নিয়া সংবাদ মাধ্যমে বক্তব্য দিলেন সরকারি কর্মচারী হিসেবে উনার তো প্রধান উপদেষ্টার অনুমতি নিয়া বক্তব্য দেওয়ার কথা ঠিক কিনা রাষ্ট্র রাজনীতি এবং দেশের সর্বশেষ পরিস্থিতি নিয়ে সরকারের মন্ত্রী পরিষদ বিভাগের সচিব পুলিশের আইজিবি নৌবাহিনীর প্রধান বিমান বাহিনীর প্রধান অথবা প্রধান বিচারপতিকে প্রকাশ্যে গণমাধ্যমে বিবৃতি সাক্ষাৎকার দিতে পারবেন পারবেন না উনি কেমনে দিলেন কোন অধিকারে কোন হ্যাডমে হাতে অস্ত্র আছে আর তলে সৈনিক আছে সেই জন্যে ফ্যাসিবাদের অবসানের পরে গণতন্ত্র ফিরে আসলে বলে কি সরকারের শীর্ষ কর্মকর্তারাও স্বাধীন হয়ে গেলেন বিধির সকল শর্ত লঙ্ঘন করিয়া নিয়ম নীতি ভেঙ্গা তারা কি দেশে অরাজকতা সৃষ্টি করবেন এই সেনা প্রধানের দেখানো পথে তো সোনার বাংলা হাসিনার বোন মনকে বিয়ে করছিলেন ওয়াকার জেনারেল ওয়াকার স্ত্রীকে অনুসরণ করিয়া সেনা প্রধান প্রতি হাসিনাকে বড় ডাকতেন আর কি এখনো ডাকেন হাসিনার পরিবারের জামাই হওয়ার কারণে বহু যোগ্য অফিসারকে টপকাইয়া ওয়াকারও যেমন দেশের সেনা প্রধান হয়েছেন এটা জানা কথা সবাই জানি তাই না এটা একটা খারাপ নজির যা বাংলাদেশের সশস্ত্র বাহিনীর এক অগৌর গাথা বললে কিভাবে চলবে একান্ত অনুগত এই সেনা কর্মকর্তা ওয়াকার গত পনেরো বছর যাবৎ একে একে সবগুলো লাভজনক এবং গুরুত্বপূর্ণ পদ অতিক্রম করিয়া প্রধান হয়েছেন ঠিক কিনা ওয়াকা সাহেব কথা সত্য এই পদ প্রতিক্রমায় তিনি সবসময় তার আপার দুঃশাসনের পক্ষেই কথা বলছেন এর বিরুদ্ধে কখনো কি কোথাও একটা শব্দ উচ্চারণ করিছেন হ্যাঁ ওই আমলে সকল কুখ্যাত জেনারেলদের সাথে তো মিলে মিশে থাকিছেন এবং গণ অভ্যুত্থানের পরেও তাদেরকে রক্ষা করার চেষ্টা চালাই গেছেন রাজনৈতিকভাবে ফ্যাসিজমের পক্ষে পনেরো বছর ব্যবহৃত সেনা কর্মকর্তা ছত্রিশ জুলাই ছাত্র জনতার গণ বিস্ফোরণের আগের এবং পরের অভিন্ন সেনা প্রধান তাই তো নাটকীয়ভাবে কি বদলে যেতে পারেন পারেন না বলেন দেখি আজ রাজনৈতিক প্রভাব মুক্ত সশস্ত্র বাহিনীর আমলে কখনো কি একবারের জন্য কোথাও এমন কিছু তখন সারাক্ষণ ব্যস্ত ছিলেন রাখার কুৎসিত ব্রতে তখন তিনি তার আপা কুখ্যাত প্রধানমন্ত্রীর পদতলে সশস্ত্র বাহিনীকে রাখতে কখনো আপত্তি করেন নাই কিন্তু এখন কেন তার এতই দরকার যে গণ অভ্যুত্থান থেকে উত্থূত গণ রাজনীতির প্রভাব থেকে মুক্ত থাকার জন্যে এর কারণ বোঝার জন্য আইনস্টাইন দরকার নাই ফ্যাসিজমের সকল সুযোগ সুবিধায় হৃষ্টপুষ্ট হওয়া এমন সকল ব্যক্তি প্রতি দুঃশাসনের অভিন্ন অংশ ছিলেন এটা আমরা ভুলে যাই নাই জীবদ্দশায় তারা কখনোই বদলাবে না এবং বাংলাদেশে বৈশা সারাক্ষণই তাদের প্রভু ইন্ডিয়ার স্বার্থ রক্ষার মরণ চেষ্টা চালাই যাবে অব্যাহতভাবে এসব চেষ্টা তারা চালাইতেছেন এবং এই অপচেষ্টা আরও শক্তিশালী করার জন্য বাংলাদেশ রাষ্ট্রের অর্থ এরা ব্যবহার করতেছেন এই অফিসাররা দেশে বিদেশে নতুন এজেন্ট নিয়োগ করছেন তাদের পক্ষে বয়ান বা কাহিনী তৈরি করার চেষ্টা চালাইতেছে। হ্যাঁ আমার পেছনে লেগেdistance ন বছর অনেককেই 마শাআল্লাহ লাগান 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 দেখি কত লাগাইতে পারেন কার কত বড় হেডম সেটা দেখা যাবে লাগান না দেখি ওয়াকা সাহেব দেশপ্রেমিক নাগরিকদের ভাবমূর্তি খুনন এবং ক্ষতিগ্রস্ত করার জন্য জরেসরে কাজ শুরু করছে এই সমস্ত এর অশুভ ফলাফল স্বদেশবাসী অল্প কয়েকদিনের মধ্যে দেখতে পারবেন কলে আমি কলে আগে থেকে কয়ে রাখলাম তবে আমার পিছে লেগে কিছু করবে পারবে না লাগুক না আমি তো সাই লাগেক লাগ দেখি কত ক্ষমতা এবার আসেন দ্বিতীয় ইস্যুতে ও আকার সাহেব ঘোষণা করলেন না আমি আঠারো মাসের মধ্যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত বাহ ভালো কথা বাংলাদেশ সেনাবাহিনীর মাঝারি মানের অফিসার এককভাবে নিজের মতামত দিচ্ছেন বলে দেশপ্রেমিক তরুণ অফিসার এবং সৈনিকেরা কিন্তু মনে করে না তরুণ অফিসার এবং সৈনিকেরা তাদের আর্ধপান্ত জানেন তাই মনে করেন ইন্ডিয়ার কুখখাত গোয়েন্দা সংস্থা র অথবা কুনিয়াসিনার মতো কেউ তাকে পেছন থেকে নাচাইতেছে আরেকটা হইতে পারে উনি কিছু নায়ক হিসাবে নিজেকে জাহির করার লোভ সামলাইতে ব্যর্থ হইতেছেন নাকি লোকটা নিজেকে জাতির সামনে একজন বিশ্বস্ত এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে আত্মপ্রকাশের চেষ্টা করতেছেন ওই সাক্ষাৎকারটা যদি আপনারা পর্যালোচনা করেন নিবিড় ভাবে তাহলে জরুরি কাCTk উপাদান কিন্তু পাওয়া যাবে কি কি এক নাম্বার সশস্ত্র বাহিনী কর্তৃত্ব প্রেসিডেন্টের হাতে রাখার দাবি তুইলা বলছেন তারা রাজনীতি থেকে দূরত্ব বজায় রাখতে চান এইটা সীমা লঙ্ঘনকারী অনভিপ্রেত এবং বেআইনি এরকম প্রস্তাবের চাইতে রাজনীতি করার বড় দৃষ্টান্ত আর কি হইতে পারে কারণ তিনি সহ একজনও প্রধান বা চাকরিতে নিয়োজিত জেনারেল জঘন্য সৈরাচারিনী শেখ হাসিনার শাসন আমলে অনির্বাচিত অবৈধ প্রধানমন্ত্রী কর্তৃত্বের বাইরে যাইতে চাননি চাইছেন কি ওয়াকা সাহেব এখন কেন যাইতে চাইতেছেন প্রধান বাইরে তখন কি তাদের কেউ প্রতিরক্ষা বাহিনীকে রাষ্ট্রপতি কর্তৃত্বে রাখার কথা বলছিলেন আজ এটা বলার রাজনীতি বিরোধী এবং গণস্বার্থ বিরোধী রাজনীতি আপনি রাজনীতি করতেছেন ওয়াকার সাহেব দুই নাম্বার অন্তর্বর্তীকালীন সরকার যখন বলছে আগে সংস্কার পরে নির্বাচন সেখানে সেনা প্রধান এককভাবে আঠারো মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে ঘোষণা করে দিলেন কিভাবে এটা কি রাজনীতি করা না তাদেরকে সরকারি চাকরিবিধির গুরুতর লঙ্ঘন ঘটেনি তিন নাম্বার ওয়াকার সাহেব যখন বলে যে গণতন্ত্র উত্তরণ ঘটা উচিত তার মানে কি তিনি পরোক্ষভাবে খুনি হাসিনার উৎখাতের দিন অর্থাৎ ছিল মানে ওয়াকার ফ্যাসিজমের নাম্বার কিছু সামরিক কর্মকর্তা সাবেক প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি নিয়ন্ত্রিত সংস্থাগুলোতে কাজ করার সময় নিয়মের বাইরে গিয়া কিছু করতে পারেন বইলা এই সাক্ষাৎকারে সন্দেহ প্রকাশ করছেন জেনারেল ওয়াকার ওয়াকার সাহেব মস্করা করেন আমাদের সাথে হ্যাঁ যেখানে সারা দেশের মানুষ নিশ্চিত ভাবে জানে এই সকল সংস্থার দায়িত্ব পালনকারী শীর্ষ ব্যক্তি সহ অনেক ছিলেন যোগদানের দেশের অনহার সময় সাথে সাথে মিলায় প্রকাশিত হইল সেনা প্রধানের এই সাক্ষাৎকার আর এতে দেখা যাচ্ছে যে লোকটা পরিপূর্ণ পরিপূর্ণভাবে ইন্ডিয়ান রাজনৈতিক অভিসন্ধির প্রতি সাই দিয়া নির্বাচনের সূচি ব্যক্ত করতেছেন এবং প্রতীত সরকার পন্থি জেনারেলদের কিছু শর্ত অন্তর্বর্তীকালীন সরকারের সামনে তুলে ধরতেছে চাকরিবিধি লঙ্ঘন করে এমন অধ্যত্তপূর্ণ আচরণের জন্য সেনা প্রধানের বিরুদ্ধে ডক্টর ইউনুস কি কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন হ্যাঁ পারবেন না সেই জন্য আমি মনে করি যদি সেটা না করেন তাহলে তাকে এখন থেকে এই সমস্ত গণবিরোধী জেনারেলদের শর্তেই দেশ পরিচালনা করতে হবে আমার প্রফেসর ইউনুসকে নিয়ে এইটা সবচেয়ে বড় অভিযোগ কেন এটা আমি আবার বলবো আবার আরো ব্যাখ্যা করে বলবো যে প্রফেসর ইউনুস সেনাবাহিনীর এই দুর্বৃত্ত ইচ্ছা অনুসারে দেশ চালাইতেছে বিএনপি জামাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ গণ অভ্যত্থানে অংশগ্রহণকারী সকল দল সংস্থা এবং পক্ষকে এই নতুন বাস্তবতা কিন্তু বুঝতে হবে এবং এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াইতে হবে আর তা না করতে পারলে ভিন্ন রূপে ডেলে সাজানো ফ্যাসিবাদের নবস গণতন্ত্র শূন্যতা অধিকারহীনতার মধ্যে ইন্ডিয়ার কর্তৃত্বের অধীনে বসবাস করতে হবে আমি বলে রাখলাম লিখে রাখতে পারেন এইবার আসেন তৃতীয় ইস্যুতে ওয়াকা সাহেব যখন নিজের এক্তিয়ারের বাইরে বিষয় নিয়ে নিয়ম নীতির সকল সীমা লঙ্ঘন করে কথা বলেন দেখা যাচ্ছে আমাদের মিডিয়া তখন তা তুলে ধরতে ভয় বা লজ্জা পাইতেছে লজ্জা নারীর ভূষণ এবং ভূষণ কিন্তু এটা কেন হবে গণমাধ্যমকে এখনো খুনি হাসিনার শাসন আমলে গড়ে ওঠা ভীতির পুরনো মানসিকতার রাজত্বে বসবাস করতেছেন নাকি তারা জেনারেল ওয়ার্কারকে খুনি হাসিনার বনজামাই ভাইবা এখনো সন্ত্রস্ত থাকে তাকে সমীহ করে আচ্ছা আর একটা জিনিস বলি আপনারা বলেন তো দেখি জেনারেল ওয়াকার সামরিক বাহিনী সম্পর্কিত কমান্ড কাঠামো এবং নিয়ম নীতি সম্পর্কে যদি তার না হইয়া থাকে তাহলে কিভাবে তিনি মতো সংগঠনগুলোতে নিজের নিয়ন্ত্রণে নিলেন নিজের নিয়ন্ত্রণে তো আদতে এগুলোর নিয়ন্ত্রণ প্রধান উপদেষ্টার হাতে থাকার কথা তো অতিরিক্ত কাদের মনে করে এগুলোর দায়িত্ব প্রধানকে সামলাইতে দিচ্ছেন শুধু তাই না ডিজি বিজিবি ডিজি আনসার রেবেন অফিসাররা কেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে টপকায় বা উপেক্ষা করার সেনা প্রধানের কাছ থেকে নির্দেশ নিতেছেন জানেন নাকি এটা কিন্তু দাপ্তরিকভাবে মূল বস প্রধান উপদেষ্টা হওয়ার বাহিনী বিভাগের প্রিন্সিপাল কেন সেনা প্রধানের কাছ থেকে সিদ্ধান্ত নেন প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার পরিবর্তে রাষ্ট্রপতির হাতে সশস্ত্র বাহিনীর দায়িত্ব রাখার পরামর্শ দেওয়ার ক্ষমতা জেনারেল ওয়াকারকে কে দিছে তিনি কি সংবিধান সংস্কারের জন্য গঠিত কমিশনকে প্রচ্ছন্নভাবে দিক নির্দেশনা বা হুকুম দিতেছেন দেখা যাক আমাদের সেই প্রবাসী কার সাথে আপোষ করেন কাকে ভয় পান এবং কার ইঙ্গিতে উদ্বস করেন আমরা বর্তমানে এটা স্পষ্ট যে বাহিনীর উপরে নিয়ন্ত্রণ নাই। আমার এইটা চিন্তা এবং আমি প্রফেসর ইউনুসকে প্রথম থেকে বলে আসতেছি আপনার নিয়ন্ত্রণ নিরঙ্কুশ করেন আমরা সমর্থন দেব বলে আসছি কিন্তু এবং এটার ফলেই জেনারেল ওয়াকার প্রকাশ্য এসে অনবরত বিভিন্ন বিতর্কিত বিবৃতি দিচ্ছে ফলে পরিস্থিতি ক্রমশ ঘোলাটে হচ্ছে রয়টার্সের সঙ্গে জেনারেল ওয়াকারের সাক্ষাৎকারে যে চিন্তাটা জনমনে সবচেয়ে বেশি ধাক্কা দিছে তা হইল রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য রাখা এবং এবং সশস্ত্র সশস্ত্র বাহিনী রাষ্ট্রপতির অধীনে থাকা কল্পনা করেন বাহিনীর নিয়ন্ত্রণ গণতান্ত্রিক অবাধ নিরপেক্ষ নিরপেক্ষভাবে নির্বাচিত সরকারের অধীনে নাই আছে একজন মনোনীত রাষ্ট্রপতির হাতে সুপুর মতো লোকের হাতে সেই সরকার কি কখনো স্বাধীনভাবে চলতে পারবে বাংলাদেশে পাকিস্তানের চিহ্ন দেখতে পারতেছেন না ইমরান খানের যে দশা হয়েছিল এরকম হবে না পাকিস্তানের মতো জেনারেল সাহেবদের গুতায় জনগণের ভোটে নির্বাচিত রাজনীতিবিদদের কখনো কার্যকর হবে হবে না ঠিক ওইটাই এটা ভীষণ প্রস্তাব। আপনি মহান্যায় করছেন ওয়াকার সাহেব এই প্রস্তাব দিয়ে আপনি ভাইবেন না আপনার সালাকি আমরা ধরতে পারবো না আপনার ডালে ডালে চলেন আমরা পাতায় পাতায় চলি ওয়াকার সাহেব পলিটিক্স করে আসা লোক বহুত দিনের আঠারো বছর বয়স থেকে পলিটিক্স করি আর আপনি আঠারো বছর বয়স থেকে লেফট রাইট করেন আঙ্গেরের সাথে চালাকি করবেন না সালাকি ধরে ফেলবো সালাকি ধরে ফেলা আমি সারা মেলা লোক আছে হ্যাঁ পরে আবার চিন্তা করেন না যে পিনাকেদের সরাই দিলে ওর ভালো হয়ে যাবে জি না আমি সারা মেলা লোক আছে ওটা ধরে ফেলবে তো আমার মনে হয় যে ভবিষ্যতের এই সমস্ত বিকল্প পথ মাথায় রেখে শাসক জেনারেল শেবেরা পাঁচ বছর আগে শাসন নিরাপদ পলায়ন নিশ্চিত করেছিলেন তারা এটা করতে গিয়া বাংলাদেশ রাষ্ট্রের নিরাপত্তার প্রশ্নে যে সমস্ত আপোষ এবং স্বার্থহানিকর অগটন ঘটাইছে তানিয়া তরুণ অফিসার এবং সৈনিকদের সামনে কিছু প্রশ্ন উত্থাপন করা জরুরি কি কি সেই প্রশ্ন এক নাম্বার একটা দেশবাসীর উদ্দেশ্যে দেশবাসীর উদ্দেশ্যে বলা হয়েছিল যে বিক্ষুব্ধ জনতা গণভবনের দিকে আগায় আসতেছিল বুঝলা মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয় হাসিনাকে এই সময়ের মধ্যে পদত্যাগ করে হাসিনা সামরিক হেলিকপ্টার করে দেশ ছাড়ে কিন্তু নাটকটি সময়ের ফ্রেমে বিশ্বাসযোগ্যতা হারায় এটা নিচোক পঁয়তাল্লিশ মিনিটের নাটক ছিল না করে কিছু হয়নি বেশ কয়েক ঘন্টা আগে থেকে এই নাটক সাজানো হয়েছিল যার প্রত্যেকটা মিনিটের হিসাব এবং বিবরণ এবং ঘটনার বিস্তারিত অবশ্যই আছে কখন হয়েছিল কে বা কারা এটা তৈরি করছিল এর সাথে কি ইন্ডিয়া জড়িত প্রতিবেশীদের সঙ্গে আতাত করিয়া সফল সমন্বয় ঘটায় একই হাসিনাকে দিল্লিতে পাঠানো হইল। দুই নাম্বার। পাঁচই আগস্ট হাসিনা পদত্যাগ করলে তার সরকার কার্যত বিলীন হইয়া যায় তখন রাষ্ট্রপতি ছাড়া এমন কোন কার্যকর রাজনৈতিক শাসন বা কর্তৃত্ব ছিলেন না যিনি এই পলায়ন অনুমোদন করবেন তিনি কি সামরিক বিমানে দেশ থেকে হাসিনার জন্য বৈধ ছিল গণভবনের পেছনে এসা হেলিকপ্টার চৈরা কুর্মিটলা বিমানঘাটিতে সেইখান থেকে সি একশো তিরিশ বিমানে চড়ায় সীমান্ত পাড়ি দিয়া ফেসিস্ট হাসিনাকে দিল্লি নিয়ে যেতে কে নির্দেশ দিয়েছিলেন বিমান বাহিনী প্রধান বিমান বাহিনী প্রধান কি একাই এই অপরাধপূর্ণ সিদ্ধান্ত নিছিলেন নাকি অপরাপর চেইন অফ কমান্ড বা সার্ভিস চিফদের সাথে পরামর্শ করে এই অপকর্মটা সম্পন্ন করছিলেন তিন নাম্বার ওই যে নাগরিক টিভিতে সাকিব এর সাথে টেলিফোনে কথা বলার সময় ও আকাশ সাহেব একটা প্রকাশ্য বিবৃতি দিয়েছেন সেখানে বলছেন হাসিনা দেশ ত্যাগের খবরটা তিনি কারো কাছ থেকে শুনছেন শুনেন কি বলে প্রথম কথা হচ্ছে যে আমি তো পলিটিক্যাল পার্টিগুলোর সাথে ডিসকাশন করছিলাম তখন আমাকে সামবডি যে উনি তো চলে যাচ্ছে উনি ইজ অন হ্যাজ টেকেন অফ জি তো এটা আমি জানতাম না যে दैट শি ইজ লিভিং দি কান্ট্রি কি তো সেই সময়টাতে নাকি তিনি সকল রাজনৈতিক দলের নেতা ছাত্র নেতা এবং নাগরিক সমাজের ব্যক্তিদের সাথে সেনা সদরে ছিলেন সেই ক্ষেত্রে যে প্রশ্ন অবিমংশিত থাকে তা হইল সেনা প্রধান তখন কেন সেনা সদরে এই সমস্ত অতিথিদের আমন্ত্রণ জানাইছিলেন স্যার নাম্বার বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কিওয়ার ফ্লাইট ক্লিয়ারেন্স বিমানের ট্রান্সপন্ডার কেন বাংলাদেশের আকাশ সীমা অতিক্রম করা পর্যন্ত এতে কি ওই বিমানে থাকা সকল যাত্রীর জীবন বিপন্ন হওয়ার হুমকির মধ্যে ছিল না পাঁচ নাম্বার ফ্লাইটে হাসিনের সঙ্গে আর কে কে ছিল ওই আরোহী তালিকা কোথায় ক্রু কারা ছিল এসএসএফ এর কে কে পিজিআর কোন সদস্যরা খুনির সঙ্গে উঠছিল ওই বিমানে থাকা সব যাত্রী কি বৈধ ভিসা ছিল ছয় নাম্বার পালানোর নিরাপদ পথ তৈরি করে দিতে ইন্ডিয়ার সঙ্গে যোগাযোগটা কে করে দিছিল এই আলোচনার মধ্যস্থতা কে করছিল খুনি হাসিনার নিরাপদ পালানোর বিষয়ে রাজনৈতিক দলের নেতা ছাত্র এবং নাগরিক সমাজের কর্তা ব্যক্তিদের মধ্যে কারা সম্মতি দিছিল আমরা মনে করি এই প্রশ্নগুলোর উত্তর জানা খুবই গুরুত্বপূর্ণ কর্তব্য বাংলাদেশের নাগরিকদের বিশেষ করে আন্দোলনে অংশগ্রহণের ছাত্র জনতা জুনিয়র অফিসার এবং সৈনিকদের এই সমস্ত তথ্য জানার অধিকার আছে অথচ এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসের অলস অকেজ হাবরার অন্তর্বর্তী সরকার এই বিষয়ে সম্পূর্ণ নীরব আসেন চতুর্থ আলাপ করি সেনাবাহিনীকে মাতৃভূমি রক্ষা করতে প্রস্তুত দেশে বড় যে কারণ দেশ দেশবাসীর চোখের আলোয় দেখা হইতেছে তা হইল বাংলাদেশের সীমান্ত এখনো অস্থিতিশীল সীমান্তের ঠিকও পারে আরাকান আর্মি এবং মিয়ানমার সরকারি বাহিনীর মধ্যে লড়াই চলমান রোহিঙ্গারা এখনো নিজের ভূখণ্ডে নির্যাতিত আজও তাদের দেশ থেকে বাধ্য করা হচ্ছে আরো হয়েছে ইন্ডিয়ার মণিপুর মিজোরাম এবং বার্মার চীন রাজ্যের সরত্রীয়রা আতাতে আমাদের পার্বত্য চট্টগ্রামের বিশাল একটি অংশ নিজেদের বলে দাবি করতেছে আপনারা সবাই জানেন পিসিজেএসএস এবং ইউপিডিএফ পার্বত্য চট্টগ্রামে নিজেদের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে এমন হুমকি মোকাবেলায় আমাদের সশস্ত্র বাহিনীর পরিকল্পনা এবং প্রস্তুতি কতটুকু তার বল প্রদর্শন এবং নিয়মিত আওয়াজ বইলা উড়িয়া দেওয়াটা ঠিক না ডক্টর সরকারের উপর ভারত মোটেও খুশি না এটা কিন্তু মাথায় রেখেন বাংলাদেশ আক্রমণ করিয়া ইন্ডিয়া যে তাদের পুতুল হাসিনাকে আবারও ক্ষমতা বসানোর চেষ্টা করবে না এর নিশ্চয়তা আছে কিংবা এমন আশঙ্কা কি কোন সমর্বিদ অস্বীকার করতে পারবেন পারবেন না অবশ্য আক্রমণ বা আগ্রাসন বলি তা করতে ইন্ডিয়া বেশ কয়েকটা অজুহাত ধীরে ধীরে উচ্চারণ করে পটভূমি কিন্তু তৈরি করতেছে। যেমন সংখ্যালঘু নির্যাতন নিপীড়ন ইসলামী মৌলবাদের উত্থান বাংলাদেশের অনুপ্রবেশ ইত্যাদি এমন হুমকি মোকাবেলায় কি আমাদের সশস্ত্র বাহিনী প্রস্তুত আছে দেশবাসীর সামনে বুকে হাত রেখে আমরা প্রস্তুত এমন অভয় পানি দেওয়ার সততা সাহস কি তিন বাহিনী প্রধানদের আছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান মার্শাল হাসান মাহমুদ খান কি দেশবাসীকে পরিপূর্ণ আশ্বাস দিতে সক্ষম যে তারা ভবিষ্যতকে মোকাবেলা আছেন। করবেন বাংলাদেশের রাজনীতি নিয়ে মাথার একেবারে পোকা উঠে গেছে না নিজের কাজের খবর নাই রাজনীতির খবর নিয়ে মাথা গরম করে বসে আছেন খুনি সেনার পতনের আগে উনিশে জুলাই রাতে সারা দেশে কারফিউ জারি এবং সেনা মোতায়েন করছিল তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কিছু দলবাজ আর্মি অফিসার তখন বিক্ষোভরত নিরস্ত্র ছাত্র ছাত্র জনতার দিকে গুলিও চুরছে মারাও গেছে ওই গুলিতে আমাদের কাছে ভিডিও আছে গণ অভ্যুত্থানের পর প্রতিষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকার এখন সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসির ক্ষমতাও দিছে এমত অবস্থায় জেনারেল ওয়াকার সাহেব কি আমাদের আশ্বস্ত করতে পারবেন তথাকথিত জননিরাপত্তার কাজে দীর্ঘমেয়াদে সেনাবাহিনী মোতায়েন করে রাখার কারণে সেনাদের দেশ রক্ষার মনোবল লড়াইয়ের পূর্ণ ক্ষমতা এবং দক্ষতা অক্ষুণ্ণ আছে কি তিনি কি নিশ্চিত করবেন ওনারা সত্যিই রাজনীতিমুক্ত এবং এখন কেবলই দেশ সার্বভৌমত্বের অধিকার রক্ষায় বহিরাগত আকর্ষণ মোকাবেলায় প্রস্তুত তিনি কি গ্যারান্টি দিতে সক্ষম আমাদের সেনাবাহিনী প্রশিক্ষণ চক্র কোর্স ক্যাডার ইনডোর আউটডোর অনুশীলন বিশেষজ্ঞ প্রশিক্ষণ সহ সকল পেশাদার কার্যক্রম স্থগিত বা কমানোর পরেও সেনাদের পেশাগত দক্ষতা বজায় আছে শত্রুর বিরুদ্ধে লড়াই করার জন্যে বাংলাদেশকে উপযুক্ত দক্ষতা প্রশিক্ষিত জনশক্তি অস্ত্র এবং গোলা বারুদ আছে সশস্ত্র বাহিনীকে দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্ব থেকে দ্রুত সরায় যুদ্ধের পর্যায়ে প্রস্তুত করতে কতদিন সময় লাগে তা তারা জানেন তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকুরুজ্জামান জানেন দীর্ঘদিন ব্যবহার না করলে ধারালো অস্ত্রটাও মরিচায় ক্ষয় ধরে যায় এইবার আসেন অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান আপনি কি জানাবেন আমাদের কতগুলো সমুদ্র উপযোগী সহায়ক কর্মক্ষম জাহাজ আছে কর্মক্ষমতার বাইরে আছে কি যথেষ্ট অস্ত্র গোলা বারুদ বা যুদ্ধের রসদ জবাব যদি না হয় আপনি কি প্রতিরক্ষা উপদেশটাকে এই অবস্থার উন্নতি না হইলে শত্রুপক্ষের দ্বারা বাংলাদেশের কি হাল হইতে পারে জয় হইতে পারবেন কিনা তা নিয়ে কি আলোচনা করছেন আপনার নাবিকদের অপারেশনাল এবং প্রশিক্ষণের হাল হকিকত এবং মান কতটুকু নৌপ্রধানকেই নিশ্চিত করতে হবে আমাদের সীমা লঙ্ঘিত হইলে তারা দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেবেন দ্বীপে নৌবাহিনীর জাহাজ পৌঁছেছিল সাত দিন পরে এটা কিন্তু দেশবাসী জানে এবার আসেন বিমান বাহিনীর খান আপনি কি আমাদেরকে বলবেন কিভাবে আপনার বিমান আমাদের আকাশ মুক্ত রাখবে কয়টা উড়বার পারে আর কয়টা পারে না গত এক বছরে আপনার অপারেশনাল পাইলটরা কি তিরিশটা ফ্লাইং ঘন্টা আকাশে থাকতে পারছেন আপনি কি মনে করেন বর্তমান সক্ষমতা নিয়ে শত্রুপক্ষের মুখোমুখি হইতে পারবেন যদি না পারেন আপনি কি ডক্টর মোহাম্মদ ইনুসকে অবহিত করছেন তিন বাহিনীর প্রধানকে